قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم قال من أنفق زوجان في سبيل الله. رواه البخاري. بسم الله الرحمن الرحيم. عن أبي هريرة رضي الله عنه قال قال رسول الله صلى الله عليه وسلم يقول والذي نفسه بيده. رواه البخاري. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে। লাখো কোটি সালাত এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী আহমদ মোস্তফা মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত উপস্থিতি, আজ বিশে ডিসেম্বর আঠারোই জুমাদাল আখিরা চোদ্দোশো ছেচল্লিশ হিজরি, রোজ শুক্রবার পাঁচই পৌষ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ। আজকের সংক্ষিপ্ত জুমার খুতবার বিষয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহব্বত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি এর উপরে কিছু কথা বলার, কিছু শোনার তৌফিক দান করে, কিছু বলবো এবং শুনবো ইনশাআল্লাহুল আজিজ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। ক্বালা রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলছেন, সূরা আল ইমরানের একত্রিশ নম্বর আয়াত, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইগফির লাকুম। তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে তোমরা কি করো? আল্লাহর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ করো। ওয়া যুনুবাকুম, তাহলে তোমাদের পাপ সমূহকে ক্ষমা করে দিবে। ওয়াল্লাহু গফুরুর রহিম, আল্লাহ দয়াবান এবং পরম অতি দয়াবান। আল্লাহ তোমাদের যত রকমের পাপ রয়েছে সমস্ত পাপ সমূহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। কি কারণে ক্ষমা করে দিতে চেয়েছেন? কারণটা কি? কি কারণে বললেন যে তোমাদের যত পাপ রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন? এর কারণটা তো থাকার প্রয়োজন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করলেই তার পাপকে ক্ষমা করে দেওয়া হবে। অনুসরণের শব্দের অর্থ কি আর মহব্বতের অর্থ কি? এখন আমরা যারা বলি যে আমি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করি, মহব্বতের আপনাদেরকে কিছু সংক্ষিপ্ত উদাহরণ দিই। উদাহরণগুলো এই জন্য দিতে হয়, কোনো হাদিস বা কোরআন যখন আসে উদাহরণ দিয়ে মানুষকে বোঝালে মানুষ ভালো বুঝতে পারে। এখন আপনার বাড়িতে যে স্ত্রী রয়েছে, আপনার স্ত্রী বলছে ভোরবেলায় সকালবেলায় বলছেন যে যেই বলে ডাকুক না কেন আপনাকে, আপনাকে তুমি বলে ডাকুক বা আপনার সন্তানের নাম ধরে ডাকুক বা আপনাকে ওগো বলে ডাকুক, যে বলে ডাকুক না কেন, আপনাকে বলছে যে আজকে সকালবেলা খিচুড়ি রান্না করব। তখন আপনার শাকসবজি দিয়ে খিচুড়ি রান্না করব, আপনার স্বামী বলছেন খিচুড়ি একটা খাবার হলো, তাহলে আপনার স্ত্রীর সাথে আপনি একমত হতে পারলেন না তার বিরোধিতা করলেন? কোনটা হলো? বিরোধিতা হয়ে গেল। এখন আপনার বিরোধিতা করার কারণে আপনার স্ত্রী সেই দিনের রান্নাই করলো না, আপনার খাওয়ার জন্যে আপনার রান্নাই করলো না, তখন আপনার মস্তিষ্ক কি ঠিক থাকবে না রাগান্বিত হবেন? আর রাগান্বিত হতে গেলে বাড়িতে আপনার একটা শয়তান রয়েছে যে কিভাবে আমার আমার স্ত্রীর সাথে আমার স্বামীর কিভাবে দ্বন্দ্ব লাগিয়ে দিব, এটা সবসময় শয়তান উত পেতে বসে আছে। যখনই আপনি একমত হতে পারলেন না, তাহলে আপনার সেই খাবার খাওয়া হলো না। যদি একমত হতেন, রান্না করতেন, দেখতেন আপনার স্ত্রী ওই খাদ্যের ভিতরে যেগুলো ভালো ভালো জিনিস রয়েছে, একমত হতে পারলেই আপনাকে আপনার স্ত্রী সুন্দর করে আপনার পাতে তুলে দিতেন এবং সুন্দর করে খাওয়াতেন যে আমার স্বামী আমার সাথে একমত।
এটা কি মহব্বত বলে? এটা হচ্ছে মহব্বত বলে। আপনি যখন আপনার স্ত্রীর মতটা মেনে নিলেন, আপনার স্ত্রীর কথাগুলো মেনে নিলেন, তখন তার সাথে মহব্বতের একটা ভালোবাসা তৈরি হলো। তেমনি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মহব্বত করতে হলে তাকে অনুসরণ করতে হবে। যে আপনি আপনার স্ত্রীর অনুসরণ করলেন, যে আমার স্ত্রী তো যা বলছে আমি মেনে নিয়েছি, তাহলে আপনার অনুসরণ হলো। এমন আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সবচাইতে প্রাণের, সবচাইতে মহব্বতের, সবচাইতে কাছের মানুষ কে ছিল সেই যুগে? আবু তালিব, তার চাচা। সেই আবু তালিবকে যখন তার পরিবারের ব্যক্তিরা, তার সমাজের ব্যক্তিরা, তার গ্রামের ব্যক্তিরা এসে বলল, আবু তালিব তোমার ভাতিজাকে বলো, তোমার ভাতিজা যদি তোমার ভাতিজা যদি এই মক্কা রাষ্ট্রের সবচাইতে বেশি সুন্দর মহিলা বিয়ে করতে চায়, আমি তাদের তার সাথে বিয়ে দিয়ে দেব। এই মক্কা নগরের যদি তিনি রাজত্ব চায়, তাহলে তাকে একটা রাজত্বের জায়গা দিয়ে দেব। এরপরে এই মক্কা নগরীর সম্পদ তিনি যদি চায়, তাকে বহুত সম্পদ দিয়ে দিব। তবুও তুমি নিষেধ করো তাকে যে সে যেন দ্বীনের দাওয়াতের কাজ না করে। আবু তালিব বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমার এক হাতে যদি তোমরা চাঁদ এনে দাও আর আরেক হাতে যদি সূর্য এনে দাও, এরপর আমি দাওয়াত বন্ধ করব না। আবু তালিব এই কথা শোনার পরে আবু তালিব কিন্তু কি ছিলেন? মুশরিক ছিলেন, তিনি মুসলিম ছিলেন না। মৃত্যুর পরেও তিনি তা তওবা করতে পারেননি, কালিমা পড়তে পারেননি। ওই ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবেসেছেন, বলছেন যে আমি যদি পৃথিবীতে বেঁচে থাকি, যতদিন পৃথিবীতে বেঁচে থাকবো, আমার এই ভাতিজার গায়ে তোমরা একটা লোকের আঁচড় করতে দিতে পারবে না। তাহলে ওর সাথে কি আপনারা বেশি ভালোবাসতে পারবেন? এরপরেও তিনি যখন মৃত্যুবরণ করছিলেন, ওই সময় মৃত্যুবরণ যখন করছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে চাচা, আপনি আমাকে এত পরিমাণ ভালোবেসেছেন, প্রত্যেকটি জায়গাতে যখন আমি বিপদে পড়েছি আপনি আমাকে ঝাঁপিয়ে পড়েছেন বিপদে বা বাঁচানোর জন্য, আপনি আমাকে পিতার মতন আগলে রেখেছেন, পিতার সম্মান দিয়েছেন, পিতার স্নেহ দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন, সমস্ত কিছু আপনি আমাকে দিয়েছেন। হে চাচা, আপনি যদি এই শুধু কালিমাটুক পড়ুন, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন না, শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, যদি এই বাক্যটুকু বলতে পারেন, আমি আল্লাহর কাছে সুপারিশ করব যে হে আল্লাহ, সেদিন আপনাকে তিনি স্বীকার করে নিয়েছেন। তখন ওর পাঁজরের ব্যক্তিগুলো বলল যে তুমি কি তোমার বাপ দাদার ধর্ম তালাশ তুমি ছেড়ে দেবে?
ওই পর্যন্ত চলে আসছে এভাবে যে তুমি তুমি তো বাপ দাদার ধর্ম ছেড়ে দিবে, তুমি তোমার বাপ দাদার ধর্ম থেকে মারা যাও। তখন তিনি এদিকে যাবে না ওদিকে যাবে, কাফেরের কথা শুনবে না রাসূলের কথা শুনবে, এই করতে করতে তিনি মৃত্যুবরণ করে ফেলছে। তিনি কালিমা পড়ার ভাগ্য হয় নাই। এরপরেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এত ভালোবাসার পরেও তাকে জাহান্নামের সবচাইতে নিম্নমানের জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে, তা হচ্ছে তাকে জাহান্নামে তার আগুনের জুতা পরানো হবে। যদি আগুনের জুতা পরানো হয়, বলছে যে যখন আগুনের জুতা পরানো হবে তার এই আগুনের তাপে তার মাথার মগজ টকবক করে গলতে থাকবে। বলেন তো তিনি জাহান্নামে গেল কি কারণে? তাকে ভালোবেসেছে। এখন বলুন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবেসে জান্নাত পাওয়া যাবে? আপনাকে বলুন, আপনাকে আরেকটা উদাহরণ দিই। আপনি প্রতিদিন ভোরবেলায় উঠেন, একবার বলেন যে আপনি স্ত্রীকে বলছেন যে আমি তোমাকে খুব ভালোবাসি, আমি কি তোমাকে খুব স্নেহ করি, তোমাকে খুবই ভালোবাসি, আমি অন্য কাউকে এত ভালোবাসি না, অথচ আপনার বউ ছিঁড়া কাপড় পরে বেড়াচ্ছে। কি বুঝলেন? আপনার বউকে বলছেন, বিকেলবেলা বলছেন আমি তোমাকে খুবই ভালোবাসি, আমার অন্তর চেয়ে তো বেশি ভালোবাসি, আমার জীবনের চেয়ে তো বেশি ভালোবাসি, অথচ আপনার বউয়ের জন্য দিন পের হয়ে গেলে এক সপ্তাহ পরে আপনি মাথার তেল কিনে দেন না, আপনার বউয়ের সাজার জন্য জিনিস কিনে দেন না, আপনার বউয়ের যা প্রয়োজন হয় কিনে দেন না। আপনার ভালোবাসার মহব্বতের কোনো মূল্য আছে বলুন? কি মূল্য আছে? উদাহরণগুলো বুঝতে পারছেন? কোনো মূল্য নাই যে এমনি বউয়ের কাছে। তেমনি আপনি যদি বলেন যে আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, এক বছর পর পর আপনি এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসার নামে মিলাদ দিবেন, আর একদিন খিচুড়ি খেয়ে চলে যাবেন, আর বিড়িখোর, গাঁজাখোর, নেশাখোর সমস্ত এসে ওই জায়গাতে জড়ো হবেন আর বলবেন ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, আপনাকে খুব ভালোবাসি, আপনাকে খুব স্নেহ করি, আমরা আশিকে রাসূল। নাউজুবিল্লাহ। রাসূলকে ভালোবাসতে হলে কি বলছেন? ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও তো কি করো? আল্লাহ রাসূলের অনুসরণ করো। অনুসরণ করলে আপনারা রাসূলকে ভালোবাসতে পারবেন। অনুসরণ কাকে বলে? অনুসরণ করতে হলে আমাদেরকে কি করতে হবে? অনুসরণ কাকে বলে দেখুন, আপনি ধরেন একজন, এই যে আপনার এখানে অনেক ছাত্র নেই, কোরআন শিক্ষা করছে, এই কোরআন শিক্ষা করার জন্য একজন শিক্ষক নেই রয়েছে। এখন এই শিক্ষক বলছে, শোনো আমি তোমাদেরকে কোরআনের শিক্ষা দিব, বা আমি কিভাবে আমার যে একজন শিক্ষক রয়েছে শিক্ষককে সম্মান করতে হয়, সেই শিক্ষককে সম্মানের জন্য তোমাদেরকে শিক্ষা দেব। শিক্ষক ধরেন একটি কাদা তৈরি করলো, কাদা তৈরি করে শিক্ষক আগে আগে হাঁটছে, আর ওই কাদার ভিতরে পা ফেলছে শিক্ষক, আর ডান পায়ের চিহ্ন হচ্ছে, পরে ফেলছে বাম পা, বাম পায়ের চিহ্ন হচ্ছে। এই যেই ব্যক্তি, যেই ছাত্রগুলো যেখানে যেখানে শিক্ষক পা ফেলেছে সেই পায়ের অনুযায়ী যদি পা ফেলতে ফেলতে যায়, সেই অনুযায়ী যদি পা ফেলে, তাহলে বুঝবেন যে শিক্ষক অনুসরণ করছে, ঠিক কিনা? আর যদি ওই ছাত্র যদি শিক্ষক যেখানে পা ফেলেছেন সেখানে যদি পা না ফেলে আরেক জায়গাতে পা ফেলে, তাহলে শিক্ষকের একটা রাস্তা তৈরি হলো, ছাত্রের একটা রাস্তা তৈরি হলো, হলো কিনা? এইভাবে দিনকে নষ্ট করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করা হয় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখাই পথ, যেই পথ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলেছেন সেই পথে আমাদেরকে চলতে হবে, ঠিক কিনা বলুন? তাহলে আমাদেরকে কি করতে হবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা, দুই হাজার আটশত একচল্লিশ নম্বর হাদিস, সহিহ বুখারীর হাদিস। হাদিসটি বর্ণনা করেছেন আবু হুরায়রা, তিনি বলছেন যে কলামান আনফাকা যাও জানে ফি ফি সাবিলিল্লাহ, যেই ব্যক্তি আল্লাহর রাস্তায় এক সকাল অথবা এক বিকাল, এক সকাল অথবা এক বিকাল যে আল্লাহর রাস্তায় কাজ করলো, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতের যে আটটি দরজা রয়েছে, জান্নাত কিন্তু একটা, আটটি জান্নাত নয়, জান্নাত কিন্তু একটাই, কিন্তু ভাগ ভাগ করা রয়েছে দরজা দিয়ে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে যেই ব্যক্তি এই সকাল এবং বিকাল কাটাবে আল্লাহর রাস্তায়, জান্নাতের প্রত্যেকটি দরজাতে একটি করে ফেরেশতা নিযুক্ত করা থাকবে, আর প্রত্যেকটা ফেরেশতা ডাকতে থাকবে যে তুমি আমার জান্নাতের দরজাতে প্রবেশ করো, তুমি আমার জান্নাতের দরজাতে প্রবেশ করো, আমার জান্নাতের দরজাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ। মাত্র এক সকাল এক বিকাল, তাহলে আল্লাহর রাস্তায় কাজ করবেন কিনা? আমাদের জন্য তো জান্নাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেডি করেছেন এবং জাহান্নাম রেডি করে রেখেছেন। এরপরে পরের হাদিসে বলছেন আবু হুরায়রা, তিনি বলছেন ইয়াকুলু আল্লাযী ওয়াল্লাযী, তিনি বলছেন সেই আল্লাহর কসম, বিনাফসিহি, যার হাতে আমার প্রাণ, বিয়াদিহি, যার হাতে আমার জীবন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা বলছেন, যার হাতে আমার প্রাণ, যার হাতে আমার জীবন, সেই আল্লাহর কসম করে বলছি, যেই ব্যক্তি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামত পর্যন্ত একটি দল থাকবে হকের উপরে, একটি দল থাকবে হকের উপরে, তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথে চলবে, তাকে অনুসরণ করবে। এই পথে যারা চলবে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলো। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে কিয়ামত পর্যন্ত একটি দল থাকবে, তারা কি করবে? ইয়াকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তায় জিহাদ করবে। যেই ব্যক্তি বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যদি আমি তাদেরকে সামর্থ্য থাকতো আমার, আমার যদি তাদেরকে প্রত্যেক ব্যক্তিকে একটি সাওয়ারি দেওয়ার, একটা বাহন দেওয়ার বা একটা যুদ্ধক্ষেত্র করার জন্য যদি একটা বাহন থাকতো, তাহলে তাদেরকে প্রত্যেকটি ব্যক্তিকে আমি একটা করে বাহন দিতাম। সুবহানাল্লাহ।
তাহলে আমাদেরকে অনুসরণ করতে হবে রাসূল সাল্লামকে। আপনি শুধু বলবেন যে মহব্বত করি, মহব্বতের কাজ নেই। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে হাদিসটা বর্ণনা করেছেন হুমাইয়া রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলছেন জান্নাতে যারা অনুসরণ করবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, তাদের জন্য জান্নাতে কিছু জিনিস সংরক্ষণ করা রয়েছে, তা হচ্ছে চোখ জোড়ানো জিনিস। কি জিনিস? চোখ জোড়ানো জিনিস। আপনার, আমি মহিলাদেরকে ছোট করতে চাচ্ছি না, আমার মা একজন, আমার বোন একজন, কিন্তু এই দুনিয়ার বেশিরভাগ মহিলারা দুনিয়া লোভী, ঠিক কিনা বলুন? এই দুনিয়ার বেশিরভাগ মহিলা দুনিয়া লোভী, তারা আখিরাতমুখী নয়। আখিরাতমুখী যদি হতো তাহলে স্বামীকে তারা অসম্মান করতো না, যদি আখিরাতমুখী হতো তাহলে স্বামীর তারা আনুগত্য করতো। আমি এই জন্য বলছি, দেখুন আপনার এই পৃথিবীতে যে স্ত্রী আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেছেন, সেই স্ত্রী কিন্তু পেশাব করে, পায়খানা করে, এক মাস পর পরে ঋতুবতী হয়। এরপরে যখন এক মাস পরে ঋতুবতী হয়, আপনি কিন্তু তার কাছে আর যেতে পারেন না, পারেন? পারেন না। তাহলে ওখানে আপনার যে আকাঙ্ক্ষা থাকে, এই আকাঙ্ক্ষা আপনার মেটাতে পারেন না। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন জান্নাতে যে আপনার জন্য বাহাত্তর থেকে তিয়াত্তরটা হুর রাখা হয়েছে। সুবহানাল্লাহ। যেই জান্নাতে প্রবেশ করবে ওই হুরের চোখগুলো হবে ডাগর ডাগর, এবং হুর যেগুলো আপনাকে দান করা হবে সেই হুরগুলো কোনোদিন পেশাব করবে না, কোনোদিন থুতো ফেলবে।